নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমার এই ছোট্ট ব্লগ থেকে সবাইকে welcome জানাই। আজ বারটা হচ্ছে শুক্রবার। দেখো বলো তো কে ভিডিও করছে? আমার বড় মেয়ে। আজ ব্রেকফাস্টে হবে আলুর পরোটা, ও সেটাই ভিডিও শ্যুট করে নিচ্ছে। আর এদিকে আমি আমার ছোট মেয়েকে ড্রেস পরাচ্ছি, আর ও এদিকে ভিডিওগুলো করে নিচ্ছে। চলো আমি রেডি করে নিই। দেখো ছোটোটা দেখো জামা পরতে পারে না, ওকে পরিয়ে দিতে হয়। এইদিকে ব্রেকফাস্ট রেডি, দেখো খেতে বসে গেছে। আমার বড়টার মুখটা দেখো, কিসের জন্য রাগ হয়েছে। এত সকাল সকাল ঘুম থেকে উঠে, এখন 6টাও বাজেনি, কেউ কি খেতে পারে? চলো রেডি হয়ে তাও যেতে হবে।
বাই।
ওরা আগে আগে গিয়ে বাসে বসবে, আর ওর পাপা যাবে এখন দুটো ব্যাগ নিয়ে। ব্যাগগুলো এত ভারী, কি বলবো বন্ধুরা। দেখো আকাশের গায়ে কেমন তুলো তুলো মেঘগুলো নেমে এসেছে। আকাশটা একটু মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, এখন ওরা চলে যাচ্ছে। আমি বাইরেটা ঝাড়ু জল দিয়ে পরিষ্কার করে নেব। ওর পাপাও ব্যাগটা দিয়ে আসবে। দেখো মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। যাক মেয়েগুলো।
এদিকে দেখো পাখিগুলোকে খেতে দিয়ে এসে ঘরটা পোছা লাগিয়ে ফেলছি, আর আমার বরের সঙ্গে কী যেন বলছি ওকে আমি, আর পোছা লাগাচ্ছি। চলো পোছা টোছা লাগিয়ে, ওই বারান্দাটা পোছা লাগিয়ে আর এইটা রান্নাঘরটা লাগিয়ে চলো করে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা, পোছা লাগানোর পরে গ্যাসের উপরে দুধ উতলে পড়ে গেছিলো, তো ভালো করে ওইটাকে মেজে নেব। মেজে পরিষ্কার করে মুছে ভালো করে সুন্দর করে নেবো। দেখো কি চিপকান চিপকিয়েছে, উঠছে না, এত ডলছি তা উঠছে না। দেখো মেয়েগুলো চলে গেলে না তখন আর ভালো লাগে না, কাজে নিজেকে ব্যস্ত রাখি। দুটোই মেয়ে চলে যায় তো ভালো লাগে না। তো আমি গ্যাসটাকে ভালো করে মুছে নেব। মুছে নিয়ে দেখো একটা শুকনো কাপড় দিয়েও ভালো করে মুছে নিলাম। তো ভালো করে মুছে নিয়ে তারপরে হচ্ছে বাসন ধুতে হবে।
আমার কাচাকুচি করা হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, নদীর কত আওয়াজ, শো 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 করে কত আওয়াজ হচ্ছে।
যাই, এবার স্নানটা সেরে নিই, স্নানটা সেরে পুজো করি। ঠিক আছে, আবার পরে আসছি।
সব কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা, এবার নিজের জন্য একটু চা বানিয়ে নিই। জানি না দুধ চা খাওয়াটা আমার নেশাই হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, না খেলে মাথা যন্ত্রণা করে কেন কি জানি। তো যতই খারাপ হোক অভ্যাসে দাঁড়িয়ে গেছে, দেখে আস্তে আস্তে ছাড়তে হবে। চলো। এখন বেলা 8টা মতো বাজে, সকাল থেকে জলও খেতে পারিনি, তো একটু জলটা খেয়ে নিলাম। জলটা খাওয়ার পরে চাটা খাবো। তো আমি চাটা খাই, হ্যাঁ চলো খাই। তো চাটা খাচ্ছি। আর এইদিকে আমার ছোটো মেয়ে বলেছে কাল ও সকালে ধোসা ইডলি ওসবই খাবে, south Indian food খুব ভালোবাসে ওরা। তো আমিও শিখেছি বাইরে থেকে থেকে এগুলো রান্না করা। তো এ দেখো দু বাটি চাল নিয়ে নিলাম আর এক বাটি ওই কী বলে ওটাকে উড়দ ডাল নিয়ে নিলাম। দিয়ে ওই এখন 8টা বাজে সকাল, তো এখন আমি ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। তো সেইটা সারা দিন ভিজবে, আমি সন্ধ্যাবেলায় ওই 7টার দিকে গিয়ে আবার সেটাকে মিক্সিতে ভালো করে বেটে সারা রাত রেখে দেবো। সকালে ফুলে উঠবে, তো সেটা ভালো হবে। তো এটা হচ্ছে ওই বাদাম, চীনা বাদাম আছে না, ওইগুলো চাটনি দিয়ে খাওয়া হবে। তো ঠিক আছে, তোমাদের দেখাবো আমি কালকে ভিডিওতে, কারণ কি আজকের ভিডিও তো আমি এখন শুক্রবার রাত্রেবেলা আমি এটা শ্যুট করেছি, আর এটা শনিবার সকালবেলা বানানো হবে। তাও আমি দেখব, অ্যাড করার চেষ্টা করব, যদি পারি করে দেবো। চলো আমি ভিজিয়ে রেখে দিলাম এটাকে, দেখো তোমাদের দেখাচ্ছি, এটা ফুলে একদম পুরো ভর্তি হয়ে যাবে গাবলা। খুব ভালো হয় এগুলো খেতে।
দেখো চলে এসেছি, কেমন মেঘলা করে আছে দেখো। তো এখন 1টা বাজে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো আমার বর এখনই ডিউটি থেকে চলে আসবে, ওই কাছ থেকে আসবে, তো তারপরে খাওয়া দাওয়া করবো। রান্না আমার হয়ে গেছে। দেখো আজকে একটু রোদ নেই, কত মেঘলা আকাশ, ঠিক আছে।
আর এইগুলো জানো তো, এগুলো আমার বর এনে রেখেছে ওই গাছে, লাউ গাছে, কুমড়ো গাছে ওইসবে দেবে বলে। চলো তোমাদের রান্নাটা দেখাই। এই দেখো, আমার গ্যাস পরিষ্কার করে সব কিছু মুছে এই কটা বাসন বেরিয়েছিল রান্না করার পরে। দেখো এটা আবার এখানে মেলেও দিয়েছি। চলো কী কী রান্না হয়েছে দেখাই। দেখো এখানে গরম গরম ভাত, এখানে কি বলো তো একটুখানি আমাদের জমিতে একটুখানি লাল শাক হয়েছিল, সে লাল শাক দিয়ে মুসুর ডাল দিয়ে হালকা করে করেছে। আর এটা দেখো, এটা হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। এটা হচ্ছে পটল ভাজা, এখানে আছে স্যালাড। চলো বন্ধুরা, আমার বর চলে আসলে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে মেয়েরা আসলে পরে ওদেরকে আনতে যাব, সাইডেই গাড়ির ওখানে যাব। ওরা আসলে ওদের খাইয়ে দেয়, আবার টিউশন, সে একই রুটিন রোজ। ঠিক আছে, ঠিক আছে তাহলে, হ্যাঁ খাওয়া দাওয়া করে আসছি। দেখো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেল, এখন ওই 1:30 মতো বাজে। দেখো দেখো বন্ধুরা, বৃষ্টিটা কমে গেছে এখন, বৃষ্টিটা কমে গেছে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন 3টে বাজতে 5 মিনিট বাকি, তো যাব, মেয়েরা আসবে। বৃষ্টিটা কমেছে বলতে এই এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। দেখো পাহাড়ের অবস্থা দেখো, ওই দেখো কেমন হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন মেয়েরা আসবে, যাই। ওই যে রাস্তা দেখেছো বন্ধুরা, ওই যে পাহাড়ের উপর রাস্তা, ওইখান দিয়ে মেয়েদের বাস আসবে, এখান দিয়ে ঘুরে ঘুরে এটা আমাদের গেটের এখান দিয়ে আসবে। এখানেই বসে থাকবো, এখান দিয়ে দেখবো কখন বাসটা বাস দেখে, তারপরে যাব। আমি যেতে যেতে ওদের বাসটা নেমে আসবে নিচে।
কি সুন্দর হয়েছে। বসে দেখি বন্ধুরা মেয়েরা কখন আসবে, এখান থেকে তাকিয়ে তাকিয়ে আসলে পরে যাও। তো শুয়েছিলাম, চলো ওরা যখন আসবে তোমাদেরকেও নিয়ে যাবো। কায় হানি তো আজ ফার্স্ট। চলো চলো আগে চলো।
ভালো লাগছে না।
দেখো বন্ধুরা ওরা চলে এসছে, ওরা এখন খাচ্ছে আর আমি বসে আছি ওদের সামনে। দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তো ছোটো মেয়ে দেখো হাই করছে, আবার বড়োটাকে বলছে হাই কর। হ্যাঁ, তো ওরা খাচ্ছে, দেখো চোখ মুখ ক্লান্তিতে ভরা। এত ছোট বাচ্চা সারাদিন দেখো কখনো একটু খেলতে টাইম পায় না। তো যাই হোক, কী করবে বলো, এটাই লাইফ, এখন সবাই এরকমই করে। করবে না বেনি? কোথায় যাচ্ছ তুমি?
আমি টিউশন যাচ্ছি।
কেন যাচ্ছ? দেখো বড় মেয়ে এখন 4টে বাজে টিউশন যাচ্ছে, রোজ স্কুটিতে করে দিয়ে আসতে হয়।
Bye bye.
By.
আমি ভালো মতো মোবাইল লাগিয়ে দিই।
দেখো বন্ধুরা, সকালে যেই চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন 7টা 7:30 বাজে। এখন এটা ভালো করে মিক্সিতে বেটে নিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। হাই বন্ধুরা, এখন রাত 10:30 বাজে। তো আবার আসলাম তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব করে দিও। চেষ্টা করব ভালো ভিডিও আনার। সবাই পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও। ঠিক আছে, ধন্যবাদ, গুড নাইট, সবাই ভালো থাকবে, বাই।